দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে একটা আমরা গাভী বাছুর দেখছি, আর এই গরুটা কিন্তু সবে মাত্র বিক্রি হয়ে গেল আমবাড়ী_হাট থেকে। দেখছেন বাচ্চাটা বকনা বাচ্চা, পাকড়া, শাহিওয়াল পাকড়া। এই যে এই গাভীটি। এ ভাই আপনি কিনলেন? বিক্রি করলেন? কে ভাই কিনছে? উনি। আসসালামু আলাইকুম, আপনি কিনছেন?
চলেন ভাই, গাই এক জাত বাছুর এক জাত
কত দিয়ে?
শুনি নেই কত কিনছে,
আলাদা আলাদা করি বান।
মানে কিনলো কে গরুটা? আপনি কিনলেন, আপনি জানেন না?
শুনি নেই এখনো।
হাই হাই, এটা এটা কিভাবে সম্ভব?
কত হয়েছে ভাই?
পরে শুনে যায়, পরে এখন শুনে যাবে না, আর পার্টি আছে সাইড, ওটা বলতে পারবে না উনি।
হ্যাঁ, লেখালেখি তো চলছে। কত দিয়ে কিনছেন দেখি?
এখনো লেখা হয় নাই ও ভাই, মূল্য তুলা হয় নাই ও, ইনশাল্লাহ তুলা হলে বলতে পারবো।
হ্যাঁ,
ওরা দাম টাম করে আছে আমাকে এখন।
ওরা দাম টাম করছে, আপনি কিচ্ছুই জানেন না।
এই পরে মুখে বসে।
দেখেন দেখেন কাহিনী দেখেন, উনি কিন্তু গাভীটা কিনেছে বলছে। পোষার জন্য, পোষার জন্য কিনলেন?
হ্যাঁ হ্যাঁ,
পোষার জন্য কিনছে, কিন্তু দামটাই জানে না। কাহিনীটা কি যে আমিও বুঝতে পারতেছি না। আপনারা কেউ কিছু যদি বুঝে থাকেন অবশ্যই জানাবেন। তবে এই গাই বাছুরটা বিক্রি হয়ে গেছে। আপনারা কিনলেন?
না না, উনি কিনছে,
উনি কিনছে, উনি দাম জানে না, কিভাবে কিনলো গরুটা?
মানে বিশ্বাস আছে,
মানে ওনারা দাম ওখানে ভাঙাচ্ছে। এ তো মাথায় হাত,
মাথায় হাত মানে কি বলা চলে না।
বলা যাবে না।
না, ওই এই কারণে আমি করছি যে বলা যাবে না, এই কারণে উনি বোধহয় বিশ্বাস করছে ওনার, তাই কিনে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি আমরা দেখি কি অবস্থা
আমার লোক যাওয়া লাগবে না, মুই
হইলো। চাচা হয়েছে, দাম দর হয়েছে?
7,000, 7,000।
7 বলতে কত?
না,
7 বলতে কত?
57।
57। না ঠিক আছে, এটা বললেই তো হয়ে যায়। 57,000-এ কিনেছে।
বাছুর কত, গাই কত?
এই যে 57,000-এ গাভী বাছুর বিক্রি হয়ে গেছে। এই গাভী আর এই যে বাছুর 57,000 বিক্রি হয়ে গেছে। তো যিনি কিনেছে ইনি কিন্তু জানে না, এখন জানতে পারলো যে উনি 57,000-এ গাভীটা কিনেছে। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু আমবাড়ী হাটে রয়েছি, আর আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে, আর আজ সোমবার 26 ফেব্রুয়ারি 2024। ভাই ভাই এই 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 বাচ্চার মা কই? এই যে বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়, দেখি দেখি একটু পিছন তো। শাহিওয়াল বকনা বাচ্চা। এ মাটা কই?
এখানে একটা গাই বাছুর দেখছি দাম চলছে। এই যে গাভীটা আর সে সাথে ষাঁড় বাছুর। হইল না, হইল না ভাই?
হয় নাই।
কত বলে গেল ওনারা?
110।
কত? 110 চাইলেন?
কইনো।
ও 110 বলছে, তাও দেবেন না?
তাও দিব না।
কত হলে দিবেন ভাই?
18-র নিচে দেওয়া যাবে না।
18-র নিচে দেওয়া যাবে না। 110 বলছে, তবুও কিন্তু গাভীটা বিক্রি হয় নাই। গাভী বাচ্চা দুইটাই ভালো মোটামুটি। গাভীটা কয় দাঁতের? 6 দাঁতের। আর এখানে আমরা একটা বাচ্চা দেখছি, দেখছেন একেবারে আকর্ষণীয় বাচ্চা।
না ভাই দেখ ভাই, খালি গরু হাড় দেনা, গরু তো বলা বিয়া করবি।
আর এটা গাভী? চাচা গাই বাচ্চার দাম কত?
35।
1,35,000। দেখছেন দামও চাওয়া হয়েছে সেই রকম, 1,35,000 টাকা দাম চেয়েছে। বাছুরটা কোয়ালিটি ফুল, বকনা বাচ্চা। তবে কত বলে ভাই?
20 ভাঙতে বলে ভাই, 15-16।
15-16। দেওয়া যায় না, লাভ থাকে না। কত হলে দেওয়া যাবে? 20 পার হইতে হবে। 20 পার হলে এই গাই বাছুর বিক্রি হবে। গাভী কি দুধ হয় ভাই? 5 লিটার। আর বকনাটা, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। কয় দাঁতের গাভী? 6 দাঁতের। ঠিক আছে, এখানে আমরা আরেকটা সুন্দর দেখছি। হচ্ছে না চাচা, বিক্রি হলো না?
এখনো পাওয়া যাবে না বা।
পাওয়া যাবে না। গাভীটা কয় দাঁতের চাচা? 8 দাঁতের। আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দেখি বাচ্চাটা আকর্ষণীয়। কত দাম চাচা গাই বাচ্চায়?
135 যেটা কিনে
135। 1,35,000 টাকা চাওয়া হয়েছে দাম। কত কি বলে? 20 পর্যন্ত বলে। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? 26-27। 20 পর্যন্ত বলে 26-27 হাজার টাকা প্রত্যাশা করছেন এই গাই বাছুরের। এগুলো ছিল একটু কোয়ালিটিফুল গাই বাছুর। আমরা একটু
আবার ওটা পছন্দ হচ্ছে না, ওটে ওটে
কম দামের মধ্যে যে গাই বাছুরগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো।
বাচ্চাটা কি বকনা? গাভীটা কয় দাঁতের? কত দাম ভাই গাই বাচ্চায়? 70 চাচ্ছেন। কত বলছে?
65 66 বলে।
65 66। আর বেচা কেনার দামটা লাস্ট?
8,000।
8,000 মানে 68। 68 হলে গাভী বাছুর বিক্রি হবে।
ওই চকরা গরুটা পছন্দ হচ্ছে না আপনার?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো।
বিশাল ভাষা।
কোনটা কোনটা? এটা এটা? আচ্ছা আচ্ছা, নায়ক না নায়িকা? নায়কটা তুলেন দেখি না দেখি। হ্যাঁ ওঠ নায়ক ওঠ। হ্যাঁ ঠিক আছে, নায়কটা তো আপনার মতোই একেবারে দেখতে সুন্দর।
এই সোজা করেনি, মাথাটা সোজা করে নিয়ে
নে নে, আর গরুর ছবিটা তুলে নেন।
এই যে নায়ক। আর এটা ওর মা। কত গাই বাচ্চায়? 105। কত কি বলে? 85। দেখি দেখি, বাচ্চাটা সুন্দর,
বাচ্চা জাতি বাচ্চা,
জাতি বাচ্চা। হ্যাঁ 85 বলে। বাংলার নায়ক। কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন লাস্ট?
দেখি আর কিছু হলে
আরে না, কত হলে বেচা?
কত?
2-3 হাজার হলে বেচাম।
মানে কত থেকে 2-3 হাজার?
আর ইয়াও করো।
85 আর 3 88।
88। কেমন আজকের বাজার?
বাজারে তো নাই, তাহলে তো
বাজারে নাই, হাট আছে তো নাকি? তো হাটে দাম কেমন চলছে?
বাজার কম বাবা,
বাজার কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাষা টাষা সুন্দর আছে। দুধ
এই বলাই না, মুই সাইজ
4 কেজি দুধ? না ঠিক আছে, দুধ হয় ভালো, দেখে বোঝা যাচ্ছে।
ভাষাটা উঠি নেন, ভাষাটা।
ওকে ওকে, ধন্যবাদ। হ্যাঁ হেলিকপ্টার যাচ্ছে না, এই যে হেলিকপ্টার। হ্যাঁ।